আসসালামু আলাইকুম। আমি Md Mirjatul Haque। আমি আপনাদের আজকে সমন্বিত ব্যাংকের জেনারেল অফিসার এবং ক্যাশ অফিসারের ভাইবা সংক্রান্ত আমার অভিজ্ঞতা এবং কিছু আমার ব্যক্তিগত মতামত শেয়ার করব। আমি সৌভাগ্যক্রমে 21 সাল ভিত্তিক জেনারেল অফিসারের ভাইভা দেওয়ার সুযোগ পেয়েছি। আমার ভাইভা অভিজ্ঞতাটা আমি আজকে আপনাদের শেয়ার করতে যাচ্ছি, কারণ আসলে আমরা যারা ভাইভা দিই আমরা অনেক ইনফরমেশন ঘাঁটি, এক্সপিরিয়েন্স খুঁজি যে আসলে কীভাবে দেওয়া যায়। তো আমি আসলে ইউটিউবে সার্চ করে দেখেছি ওরকম কোনো প্র্যাকটিক্যাল কেউ যে ভিডিও করে শেয়ার করছে এরকম আমি কোনো ভিডিও পাইনি। তাই ভাবলাম আমার ভাইবার বিষয়টা আমি শেয়ার করে সবাইকে একটু হলেও সুযোগ করে দেব, যাতে ন্যূনতম উপকার হয়। যদি উপকার হয় তাহলে আমার সার্থকতা। আমার <clears throat> ভাইবার দিন আমার ভাইবা বোর্ডে ছিলেন চারজন। ভাইবা বোর্ডের চেয়ারম্যান ছিলেন ডেপুটি গভর্নর নুরুন্নাহার ম্যাডাম। তো আমি প্রথমেই প্রবেশ করে পারমিশন নিয়ে প্রবেশ করি, তারপর ঢুকে সালাম দিই। তারপর একজন বোর্ডের সদস্য বললেন যে বসেন। তো আমি তাৎক্ষণিক বসি। প্রথমেই আমাকে জিজ্ঞেস করলেন যে আপনার নাম কি? তখন আমার নাম বললাম Md Mirjatul Haque। তারপর জিজ্ঞেস করলেন কোথায় পড়াশোনা করেছেন? আমি বলেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে। তো তখনই ভাইবা বোর্ডের চেয়ারম্যান নুরুন্নাহার বেগম নুরুন্নাহার ম্যাডাম আমাকে প্রশ্ন করে যে আপনি তো ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াচ্ছেন, তো জাতীয় তিন নেতার যে মাজার আছে, জাতীয় তিন নেতার নাম বলেন। খুবই দুঃখজনক হলেও যে আমি এই প্রশ্নটার উত্তর আমি আসলে বলতে দিতেই পারিনি। আমি নামগুলো খুব এলোমেলো করে বলে ফেলছি, আসলে ইনস্ট্যান্ট আমি বলতেই পারিনি। এটা ছিল আমার জন্য খুবই প্রাথমিকভাবে হতাশাজনক। তো আমি বলতেছি জাতীয় তিন নেতার নাম হচ্ছে, আমি মানে বলতে পারছি কিন্তু আধা আধা হয়ে গেছে না। যেমন খাজা নাজিমুদ্দিন না বলে আমি বলছি নাজিমুদ্দিন খান। তারপরে বলছি যে এ কে ফজলুল হক। তো ম্যাডাম তাৎক্ষণিক ভুল ধরায় বললো যে পূর্বে একটা টাইটেল আছে না, আমি বললাম যে হ্যাঁ, এ কে শেরে বাংলা এ কে ফজলুল হক। তারপর আমি তৃতীয়টা খুঁজে পাচ্ছি না। তারপর আরেকজন বোর্ড সদস্য বললো যে সোহরাওয়ার্দী উদ্যানের পাশে না এটা? তখন বলছি যে হুসেন সোহরাওয়ার্দী। তখনও বললো যে না, এটা কিছুটা অসম্পূর্ণ হয়ে গেছে, সঠিকটা হবে হুসেন শহীদ সোহরাওয়ার্দী। তারপরে আমাকে প্রশ্ন করলো যে আপনি কৃষি ব্যাংকে চয়েস করেছেন, ফার্স্ট চয়েস কী দিয়েছেন? আমি বললাম যে বাংলাদেশ কৃষি ব্যাংক। তো কৃষি ব্যাংক আপনার কেন পছন্দ? আমি বললাম যে কৃষি ব্যাংক বাংলাদেশের একটি অন্যতম বৃহত্তম বিশেষায়িত বাণিজ্যিক ব্যাংক, যা বা কৃষক এবং কৃষি শিল্প নিয়ে কাজ করে এবং ঋণ প্রদানের মাধ্যমে সেবা দিয়ে যাচ্ছে। আমি একজন কৃষক ফ্যামিলির সন্তান হিসেবে কৃষকদের প্রতি আমার একটা শ্রদ্ধা এবং সেবা একটা স্পৃহা কাজ করে। সেই জন্য আমি যখন চয়েসগুলো দেখি, আমার যে অপশনগুলো দেখেছিলাম ব্যাংকের, তখন ফার্স্ট চয়েস আমি কৃষি ব্যাংক দিই। তখন আমাকে একজন সদস্যই প্রশ্ন করে যে কৃষি ব্যাংকের 5টি কাজ বলেন। তো আমি আসলে <clears throat> instantly বলার চেষ্টা করেছি যে কৃষি ব্যাংক আমানত গ্রহণ করে, রেমিটেন্স লেনদেন করে। তারপর আমি বলেছি কৃষি ব্যাংক ঋণ দেয়। তারপর আমি বলেছি যে কৃষি ব্যাংক শিল্প খাতে কৃষি শিল্পের ঋণ দেয়। তখন স্যার আমাকে থামিয়ে দিয়ে বললো যে এটা তো আপনি বলেছেন অলরেডি। তখন আমি আর চতুর্থ বা পঞ্চমটা কি বলবো আমি বুঝতে পারলাম। তখন বললাম যে স্যার আমি ঠিক এই মুহূর্তে আর পারছি না। বলে আচ্ছা ঠিক আছে। পরে ম্যাডাম বলে আচ্ছা আপনি কী করেন? আবার governor madam, deputy governor madam আমাকে কোয়েশ্চেন করে যে আপনি কী করেন? <clears throat> তখন আমি বলেছি যে ম্যাডাম আমি শিক্ষকতা করি বাড়িতে, আমার টিউশনও করি। পরে আমাকে তাৎক্ষণিকভাবে প্রশ্ন করে যে টিউশন বানান করেন তো? তখন আমি বানান করেছি TUTION। এটা আসলে হয়েছে কি না আমি কনফিউজড, কারণ TUITION এটাও টিউশন শব্দের আরেকটি স্পেলিং। তারপর বললো যে আচ্ছা আপনি যে পড়ান গ্রামে কি আসলে ওরকম ছাত্র পাওয়া যায়? আমি বললাম যে হ্যাঁ, আমি যেহেতু ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়েছি, আমার একটা মানে ওদের মানুষ আমাকে বেশি ডিমান্ড আমাকে চায়, মানে বলে যে আমার বাচ্চাকে পড়ানি না, তো আমার সাধ্য অনুযায়ী পড়ানোর চেষ্টা করি। পরে বললো যে আচ্ছা আপনি কোন সাবজেক্টগুলো পড়ান? আমি বলছি যে ম্যাথ এবং ইংলিশ। তখন ম্যাডাম আমাকে তাৎক্ষণিকভাবে প্রশ্ন করে যে 1 থেকে 20 পর্যন্ত, হ্যাঁ এটার সমষ্টি কত? 1 থেকে 20 পর্যন্ত যে সংখ্যাগুলো আছে এটার সমষ্টি বলেন। তখন আমার এটার আমি ফর্মুলা জানতাম, তখন আমি বলছি সামনেই দেখি যে খাতা আর কলম। আমি বললাম ম্যাডাম আমি কি এটা এখানে নোট করব? তখন পাশ থেকে একজন বোর্ড সদস্য বললেন যে কেন এটার ফর্মুলা আপনি জানেন না? আমি বললাম জি স্যার জানি। তো ফর্মুলাটা বলেন তো। আমি বললাম যে n into n plus 1 by 2। এই তো পারেন, তাহলে আপনি একটু কল্পনা করে এখনই দেখেন তো পারেন কিনা। কারণ আমি দেখলাম যে হ্যাঁ, হিসাবটা যখন মাথায় ঢুকাই তখন ইনস্ট্যান্ট আমার মনে হয় 2 সেকেন্ডের মতো লাগে নাই, আমি বলে দিয়েছি যে 210, এই তো পারছেন, হ্যাঁ তাহলে পেজ নষ্ট করার কী প্রয়োজন ছিল। এর মধ্যে ম্যাডাম আমাকে আবার কোয়েশ্চেন করা, আচ্ছা বলেন তো বাংলাদেশে কেন্দ্রীয় ব্যাংকের নাম কি? তা আমি বলছি যে বাংলাদেশ ব্যাংক।
তারপরে এর মধ্যে বলেছিল যে আপনার ফ্যামিলিতে আপনি কে কে আছে? আমি বলছি আমার ফ্যামিলির বিষয়টা। তারপর বললো যে আচ্ছা তাহলে তো শেষ করা যায় না, উনি উঠুক। এর মধ্যে আরেকজন বোর্ড সদস্য বলেন যে আচ্ছা বলেন তো ভারতের কেন্দ্রীয় ব্যাংকের নাম? তখন আমি বলছি রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া। তারপর বলে যে বলেন তো পাকিস্তানের কেন্দ্রীয় ব্যাংকের নাম কি? আমি বলেছি যে স্টেট ব্যাংক অফ পাকিস্তান। বলে যাচ্ছে ধন্যবাদ, আপনি আসতে পারেন। তো এই ছিল আমার ভাইভার অভিজ্ঞতা। সব মিলিয়ে আমার প্রথম কোয়েশ্চেনটা আমাকে একটু থতমত খেয়ে দিয়েছিল, যদিও এটা আমি আধা আধা পেরেছিলাম। এছাড়া বাকিগুলো আমার কাছে মনে হয়েছে যে আমি পারছি। এখন আসলে এক্সপিরিয়েন্স এবং অনুভূতিটা আমি যদি আপনাদেরকে একটু বলি যারা নেক্সটে দিবেন, আমি মনে করি আসলে ভাইবার জন্য কনফিডেন্ট তো থাকতেই হবে এবং এত কিছু ডিটেলস পড়ার কিছু নাই। ডিপার্টমেন্ট রিলেটেড আমাকে কিছু ধরে নাই, যেটার জন্য আমি ভালো প্রস্তুতি নিয়ে গেছিলাম। তবে এটা ম্যাক্সিমাম কোয়েশ্চেন করে সবাই ডিপার্টমেন্টে বেসিক কিছু বিষয় শিখে যাবেন, আর ব্যাংক সংক্রান্ত কিছু টার্ম এগুলো একটু জেনে যেতে হবে। আর এলাকা থেকে ওরকম কোনো কোয়েশ্চেন আমি আশেপাশে শুনি নাই যে জেলাভিত্তিক তেমন করে নাই। আর হ্যাঁ, ইংলিশের জন্য একটু প্রস্তুতি রাখতে পারেন যে introduce yourself, say about your education background, এই রিলেটেড কিছু আসলে আসতে পারে। তবে আমি মনে করি ভাইবা বোর্ডটাকে ওনারা একটু ফ্লেক্সিবলই রাখে, এতটা হার্ড করে রাখে না। অনেকে হয়তো আমাদের একটা মানে ফোবিয়া কাজ করে ভাইবা রিলেটেড। সো এরকমভাবে আসলে ভয় পাওয়ার কিছুই নেই।